Hello and welcome students, আমি আরবাজ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে তোমাদের সবাইকে welcome. তোমাদের আমি অলরেডি সিলেবাস ডিসকাস করেছিলাম সেকেন্ড সেমিস্টারে যারা আছো, তো তোমাদের বেসিক এলজেব্রা যেটা আছে সেটা আমি অলরেডি ডিসকাস করেছি তোমাদের সাথে, তোমরা দেখতে পারো। সেখানে আমি তোমাদের বলেছিলাম যে সিলেবাসের সাথে সাথে পরে যেগুলো পোর্শন থাকবে সেগুলো তোমাদের সাথে আমি ধীরে ধীরে ডিসকাস করবো এবং যেগুলো টপিক্স আমার মনে হবে ইম্পর্টেন্ট পার্ট সেগুলো তোমাদের কাছে প্রয়োজন মানে প্রয়োজন থাকবে সেগুলোই আমরা করাবো। এছাড়া আমাদের যে অনলাইন ক্লাসেস আছে সেটা কিন্তু শুরু হয়ে গেছে এবং অনলাইন ক্লাসে তোমরা যুক্ত হতে পারো। অনলাইন ক্লাসে যুক্ত হওয়ার জন্য তোমার একটা মিনিমাম ফি পেমেন্ট করতে হবে, সেটা থেকে তোমরা আমাদের যদি ফোন করো তাহলে তোমরা সমস্ত কিছু কোয়ারিজ যে প্রবলেমগুলো থাকবে সেটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে আমাদের ফোন নাম্বার, তোমরা দেখতে পাবো যে ইউটিউবের ডেসক্রিপশন বক্স যেটা আছে সেটা যদি ক্লিক করো তোমরা দেখতে পারো যেখানে ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো, চাইলে কিন্তু তোমাদের সমস্ত কিছু বলে দেওয়া হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমি আজকে তোমাদের যে পেপারটা শুরু করেছিলাম ম্যাথসের বেসিক অ্যালজেব্রা সেটা একটু বলে দিই। তোমাদের আজকে যে টপিকটা করবো সেটা হচ্ছে De Moivre's theorem. De Moivre's theorem কি বলেছে? If n is a positive or negative integer, then cos theta plus I sin theta to the power n is equal to cos theta plus I sin n theta. First point. Secondly কি বলেছে? If n is a positive or negative fraction, then cos n theta plus I n theta uh, is one of the value of cos n cos theta plus I sin theta to the power n. তাহলে থিটা যেখানে হচ্ছে কি আর এর মধ্যে ভ্যালু করছে, তার মানে স্টেটমেন্টে বলছে ক্লিয়ারলি যে আমার যদি পাওয়ার এখানে n থাকে সেই পাওয়ার nটা আমার এখানে ভিতরে ইন্ট্রোডিউস করা যেতে পারে। ওকে, প্রুফটা দেওয়া আছে। ধরে নিলাম যে to prove the De Moivre's theorem we consider the following three condition বা কেসেস। ফার্স্ট কেস কি বলছে? When n is a positive integer, let be cos alpha plus I sin alpha, cos beta plus I sin beta two complex number. By the multiplication of complex number we get, তাহলে কি এটা কমপ্লেক্স নাম্বারটা যেটা মাল্টিপ্লিকেশন করলাম, এবার মাল্টিপ্লিকেশনের ফর্মুলা দিয়ে আমার এই একটা পার্ট আসলো গুণ করার পর, তাহলে ultimately multiplying both side by sin phi gamma plus I sine gamma we obtain that, এরকম কিছু একটা পাইলাম। তো আলটিমেটলি ক্যালকুলেশনটা ছোট্ট একটা ক্যালকুলেশন তোমরা নিজেরা বাড়িতে করতে হবে, জাস্ট আমি আউটলাইনটা বলছি। কন্টিনিউইং কস আলফা, এটা কস হবে, আচ্ছা কস কস গামা যেটা আছে ফ্যাক্টরাইজেশন দেওয়া আছে এন অবধি। তাহলে আলটিমেটলি এখানে যদি আমি আলফা বিটা গামা তিনটাই থিটা হয়ে যায় তাহলে কিন্তু আমরা বলতে পারবো যে এই থিওরামটা থ্রুতে আমরা বলতে পারবো যে cos a theta plus I sine theta is equal to cos theta plus I sine theta to power m. এবার এই জিনিসটা দেখো কেস টুতে, কেস ওয়ান তো আমাদের ক্লিয়ার হলো যে এন থাকলে এখানে এন থাকলে এটা গেল। এবার কেস টুতে কী বলেছে, যদি এখানে এন থাকে, এখানে পাওয়ার যদি এম মাইনাস এম থাকে তাহলে সেটা আমরা নিচে লিখতে পারবো, লেখার পর সাথে কী করতে পারবো cos m theta plus I sine m theta, এটা আমরা পরবর্তীকালে লিখতে পারবো। সেমভাবে এটা আমরা এটা কি কনজুগেট নিতে পারবো, কি আছে এটা আমার প্লাস আছে তাহলে এটা কি মাইনাস হয়ে গেল, তাহলে কনজুগেট নিলাম, তাহলে এই কনজুগেটটা নেওয়ার পর তাহলে আলটিমেটলি আমার আসলে কি cos m theta minus I sine m theta divide by cos square m theta plus I sine square m theta, ঠিক আছে।
এই গেল এটা। তো সেমভাবে এটা আমাদের প্রমাণ হয়ে গেল যে কস যদি এরকম কিছু থাকে তাহলে এটা আলটিমেটলি আমি cos n theta plus i sine theta n লিখতে পারি। ওকে, যদি মাইনাসে থাকে প্লাসে থাকে তো আমরা লেখাই এটা। আর একটা কেস থ্রি, জাস্ট তোমাদের কেস থ্রিটা অত প্রয়োজন না, তো তোমাদের আলটিমেটলি যে জিনিসটা আছে সহজ সরল ভাষায় আমি যদি বলি তাহলে কি হবে সেটা বলি, সহজ সরল ভাষায় জিনিসটা বলার চেষ্টা করি, সেটা আমরা বলে দিই। তো ধরো আমার কাছে আছে, সরি কালিটা চেঞ্জ করি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। কি দেওয়া আছে, cos theta plus i sine theta পাওয়ারে হচ্ছে আমার কত, এন। এবার এটাকে আমি কি লিখতে পারবো, আমি কি বললাম যে এনটাকে আমাকে এখানে ইন্ট্রোডিউস করতে হবে, এই এনটা আমাকে এখানে ইন্ট্রোডিউস করতে হবে। তাহলে আমরা এটা কি লিখতে পারি, cos n theta plus i sine n theta. Okay, তাহলে এটা আমরা এখানে কীভাবে লিখতে পারি, এটা হচ্ছে মেন ক্রাইটেরিয়া আমাদের ডি ময়ভার্স থিওরামের। নেক্সট এবারে কিছু এক্সাম্পল আছে, সেই এক্সাম্পলগুলো যদি আমি বলি তাহলে কী আছে, প্রুফ that এরকম যে পাওয়ারে কিছু থাকে তো আমাদের প্রমাণ করতে বলছে। তো প্রথমে আমাদের এরকম একটা দেওয়া আছে, এটা পার্ট দেখাতে হবে। তো প্রথম সলিউশনের মধ্যে ধরলাম যে এ হচ্ছে আমাদের আর কস থিটা, বি হচ্ছে আর সাইন থিটা। তাহলে আমি যদি স্কোয়ার বার করি তাহলে এই পার্টটা আমার এরকম আসবে। কীরকম করে আসবে, আমি যদি স্কোয়ার করি তাহলে এটা কী আসবে, এটা স্কোয়ার করার পর আমার কাছে আসবে A square is equal to R square cos square theta. এটাও সেমভাবে কী আসবে, B square is equal to R square sine square theta. Okay, এবার আমাকে কী করতে হবে, এটা অ্যাড করি A square plus B square, তাহলে এখানে আর স্কোয়ার এখানেও আছে, আর স্কোয়ার এখানেও আছে, তাহলে আর স্কোয়ার যদি কমন নিই তাহলে cos square theta plus sine square theta, তাহলে আলটিমেটলি কী চলে আসলাম এটা R square theta into one, তাহলে আমার হলো কত আর স্কোয়ার থিটা। তাহলে সেটাই ওরা লিখেছে যে যেখানে আর হচ্ছে তাহলে R square theta is equal to A square plus B square, তাহলে R is equal to root over A square plus B square. ঠিক আছে, এটা ওরা লিখেছে directly R is equal to root over A square plus B square. সেমভাবে টেনের ভ্যালু বার করেছে, ইট ইজি, কী করেছে সাইন বাই কস করেছে, আর আর ক্যাটল কাটলো, তাহলে কি সাইন বাই কস মানে হচ্ছে টেন, তাহলে tan inverse by B by A লেখা যেতে পারে এটা। ওকে, সেমভাবে এবারে আমি এ জানি বি জানি, এবারে A plus I B A minus I B বার করলাম, এটা আমি রাইজিং করলাম, কী করে রাইজিং করলাম মানে হচ্ছে এম বাই এন বোথ সাইডে নিলাম, ইনক্লুড করলাম, তারপরে করার পর by De Moivre's theorem, by De Moivre's theorem by D M T, short ফর্মে ডিএমটি বলা হয়, বা যে ডিএম ময়ভার্স থিওরাম যেটা আছে সেক্ষেত্রে আমরা এই ক্যালকুলেশন করার পর এবার আমার প্রমাণটা আসলো। তোমরা একটু দেখে নাও কীভাবে করেছে প্রসেসটা।
তোমরা স্ক্রিনশট নিতে পারো। আচ্ছা, next cube roots of cos theta plus i sine pi by theta, এটা যেটা আছে এটা কিছুই না, ধরো কোনো কিছুর আমাদের ভ্যালু বার করতেছি, আমাদের normally two order three order four order যে থাকে সেক্ষেত্রে আমাদের রুটসগুলো বার হতে পারে, সেটা দুইটা থাকতে পারে, তিনটা থাকতে পারে, চারটা থাকতে পারে, পাঁচটা থাকতে পারে, আলাদা আলাদা রুটস থাকতে পারে। সেই রুটসের থ্রু থেকে আমাদের কিন্তু এগুলো করতে হবে। তাহলে আলটিমেটলি ডি ময়ভার্স থিওরেম আমরা কী শিখলাম, যে আমাদের কস থিটা বা I sine theta যদি থাকে সেটা আমাদের পাওয়ারে যাবে এন হিসাবে, সেটা আমাদের লিখতে পারবো। সেমভাবে আমি যদি এরকম বলি, একটা এক্সাম্পল দিই তাহলে তোমাদের সুবিধা হবে ডি ময়ভার্স থিওরেম। সেটা হচ্ছে ধরো cos two theta plus i sine two theta, তাহলে স্যার এটা কীভাবে বানিয়ে লিখবো, এখানে কি কমন আছে টু টু, তাহলে কী লিখতে পারো cos theta plus i sine theta by power eight. Okay, তার মানে কি আমরা এটা এভাবে লিখতে পারি, টুটা এখানেও আছে, টুটা এখানে আছে, টুটা বাইরে গেল। সেমভাবে ফোর থাকলে ফাইভ থাকলে আলাদা আলাদা কাজ করবে, ঠিক আছে। তো তোমাদের এই ডি ময়ভার্স থিওরামটা আশা করি বুঝতে পেরেছো। ডি ময়ভার্স থিওরামটা বলার একটাই কারণ, সেটা হচ্ছে তোমাদের যে অ্যাপ্লিকেশানগুলো এর শিখবা সেই অ্যাপ্লিকেশানগুলো আমাদের আস্তে আস্তে ধীরে লাগবে, সেই অ্যাপ্লিকেশানগুলো আমি করাবো টপিক্স ওয়াইজ। তোমাদের যেটুকু ফার্স্ট আমাদের তো জিনিসটা শিখতে হবে, জানতে হবে, তারপর বুঝতে হবে, তারপর আমাদের ওই জিনিসটা অ্যাপ্লাই করতে হবে। তো তার আগে তোমাদের এগুলো জিনিস বুঝতে হবে, জানতে হবে। তো আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। যদি তোমাদের কোনো কোয়ারি বা প্রবলেম থাকে তোমরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে এবং জানাবে, তোমাদের সমস্ত কিছু ক্লিয়ার করে দেবে। এবং প্রত্যেকটা সাবজেক্টের স্যার আর ম্যাডাম খুব ভালোভাবে পড়ান এবং তাদের ক্লাসে শুরু হয়ে গেছে এবং ইভেন আমারও ক্লাস শুরু হয়ে গেছে, তোমরা আমার ক্লাসে জয়েন করতে পারো, ইভেন তাদের সাবজেক্টের ওয়াইজ তাহলে তাদেরও ক্লাস জয়েন করতে পারো। কারো যদি কোনো কোয়ারি বা প্রবলেম থাকে তোমরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। ওকে, তো thank you আজকে ভিডিওর জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, thank you.